Hello everyone, welcome to my another blog video. তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আমার পিছনে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়ি হলো কিন্তু নিমক হারাম দেউরি ও মীরজাফরের বাড়ি। আপনারা মীরজাফর বলি সবাই জানেন, এইটা কিন্তু মীরজাফরের বাড়ি। প্রথমে বাড়িটা অল্প দেখে নেন। বাংলার শেষ নবাব নবাব সিরাজউদ্দৌলা এই বাড়িতে কিন্তু হত্যা করা হয়েছিল। নিমক হারাম দেউরি ও মীরজাফরের বাড়ি। বর্তমান বাড়িটা তো নাইকে, বাড়ির কিছু অংশ আছে, তো আপনারা সামনে দেখতে পাচ্ছেন কিছু কিন্তু ইট দেখা যায়, বাড়িটা কিন্তু নাইকে। এটা কিন্তু ভূমিকম্পের মধ্যে বাড়িটা ভেঙে গিয়েছে, কিছু অংশ বাড়ির আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। সামনে একটা গেট দেখতে পাচ্ছেন। বর্তমান কিন্তু এটি বাড়ি আছে। মীরজাফরের যে বংশধররা আছে ওরা কিন্তু এটি বসবাস করে, ভিতরে কিন্তু পারমিশন নাইকে, মানে ভিতরে ঢুকতে দেয় না। হয়তো আপনারা জানেন এই বাড়ি নিয়ে অথবা মীরজাফর যে আছিল ও কিন্তু সবাই ঘৃণা করে, তার জন্য বিভিন্ন জনা বিভিন্ন কথা কয়, তার জন্য কিন্তু এই বাড়ির ভিতরে আর প্রবেশ করবে দেয় না। দাদা আপনি তাহলে এই জায়গার লোক নাকি?
হ্যাঁ, এই জায়গা নিল।
আচ্ছা, আমরা যেটা জানি এই বাড়িটার নাম হলো, এটা মীরজাফরের বাড়ি বা নিমক হারাম দেউরি বলি কয় না? আচ্ছা, এই বাড়িতে তাহলে নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করেছিল নাকি?
নবাব সিরাজউদ্দৌলাকে এর বাড়ির ভেতরেই হত্যা করা হয়েছে।
হত্যা করেছিল।
হ্যাঁ, এর বাড়ির ভিতরে।
ও, এটা কখন হত্যা করা হয়েছিল? মানে যখন পলাশী যুদ্ধের পরে নবাব সিরাজউদ্দৌলা মানে হেরে যায়,
হ্যাঁ, পলাশির যুদ্ধ ওখানে যে হেরে যায়, হেরে যাবার পর এখান থেকে পালিয়ে যায় নদীর ধার, নদী বলতে আপনার সেই ঝিলের ধার, ওখান থেকে এক বাড়িতে লুকিয়ে যায়। হ্যাঁ, ওর যে একটা নাগরা জুতো ছিল, সে জুতো দেখে এক ফকির ওকে হ্যাঁ চিনতে পারে, চিনতে পারায় পারায় তারপরে সে এদেরকে খবর দিয়ে ওকে ধরিয়ে দেয় ওখানে। ওখানে ধরিয়ে দেওয়ার পর সে একে নিয়ে আসে, নিয়ে এসে এখানে সাত দিন রাখা হয়। রাখার পর এখানে ওকে হত্যা করা হয়েছিল, এর বাড়ির ভিতরে রাখা হয়েছিল।
সাত দিন রাখা হয়েছিল। ও,
রাখার পর এর সমাধি এটা হচ্ছে নদীর ওপারে খোশবাগে, এর ফ্যামিলি সাঁইত্রিশটা সমাধি আছে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। এটা হলো মীরজাফরের বাড়ি, এটা মীরজাফরের বাড়ি যেটা সামনের ওয়ার্ল্ড আছে, এই পর্যন্ত আপনাদের দেখাতে পেলাম। ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো হয় তাহলে কিন্তু অবশ্যই ভিডিওর মধ্যে লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, সবাই কিন্তু জানতে পারবো এটা মীরজাফরের বাড়ি। বর্তমান তো বাড়ি নাইকে, ভেঙে গেছে, আপনারা দেখলেন। আর নতুন ইউটিউব চ্যানেল হলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। ফেসবুক পেজে হলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে একটা লাইক করবেন। Thank you so much ভিডিওটা দেখার জন্য।